সেই রাজাকারেরা এখন বাংলাদেশের বিভিন্ন ষড়যন্ত্র করে যাচ্ছে। তাই বাংলাদেশের জনগণকে সজাগ থাকতে হবে। সেই ষড়যন্ত্র মোকাবেলা করে বাংলাদেশকে আবার জনগণের গণতান্ত্রিক অধিকার ফিরে আনতে হবে।
পরিস্থিতি দেশের অতটা ভালো না, যদিও অনেক জনগণের নিরাপত্তা নাই। হ্যাঁ, দেশের অবস্থা এতটাই খারাপ, বাইরে নিরাপত্তাটা এত কমে গেছে, বের হতে পারছে না, জায়গায় জায়গায় হাইজ্যাক, মানে ছিনতাই, ধর্ষণ, এগুলা প্রতিনিয়ত আমরা ইউটিউব খবরে দেখতে পারি। কিন্তু আমাদের তখন আফসোস লাগে, আমাদের নিরাপত্তাটা কোথায়? এরকম জনগণের মধ্যে দিয়ে যদি এক একজনের এরকম দুর্ঘটনা ঘটতে থাকে, দেশের কি হবে? এখন পর্যন্ত নির্বাচনই আসতে পারে না কেউ। এরকম যদি হতেই থাকে আর চলতেই থাকে, তাহলে আমাদের নিরাপত্তাটা কে দিবে আমাদের? এখন যা বুঝতেছি, এখানে আইন শৃঙ্খলাও তো তেমন একটা মজবুত না। দেশে জনগণ সাধারণরা অনেকেই ভয়তে আছে, সামনে কি হবে জানি না, তবে আরো ভয়াবহ পরিস্থিতি হতে পারে অনেকে মনে করছে। আবার দেশের অবস্থাটা অত ভালো না, ব্যবসায়িক, সামাজিক, তারপর রাস্তা চলাফেরা।
আপনি কি মনে করছেন সাধারণ মানুষের কোনো জানমালের নিরাপত্তা আছে বলে?
না, আমি মনে করি অবশ্যই না, অবশ্যই নিরাপত্তা নেই। কারণ প্রতিদিনই একটা পর একটা ঘটনা ঘটছে। আপনারা সবাই পাবলিক কেসে দেখতে পাচ্ছে, জনসাধারণও দেখতেছে, তাদের মধ্যে দিয়ে কেউ না কেউ আত্মীয় স্বজন, কেউ না কেউ না তাদের পরিবার, মানে ঘটনা ঘটতেছে, একটার পর একটা আছে।
অধিকার আছে, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশ স্বাধীন করছে অনেক রক্তের বিনিময়, তাই না? অনেক কিছুর বিনিময়, তাই না? কিন্তু এই দেশের নির্ভর তাদের অধিকার আছে। এখন আমি মনে করি তাদের অধিকার আছে। এটা দেশ আগের চেয়ে অনেক খারাপ আছে, অনেক খারাপ আছে। মানুষ দেখতেছে যে ভালো, আসলে কিন্তু তা না। কি করার আছে বলেন? সাধারণ মানুষ তো, আমি তো গরিব মানুষ, আমার করার কি আছে?
ডক্টর ইউনূস স্যার সম্পর্কে আচ্ছা, হ্যাঁ বলেন।
এত সুদি সুদি। এত সুদি, এত খারাপ লোক।
আচ্ছা আচ্ছা,
এতে হাতে রাষ্ট্র চালাইবো।
আচ্ছা, উনি তো রাষ্ট্র চালাচ্ছে।
হ্যাঁ, রাষ্ট্র চালাইলে হইতো না।
সবাই তো হ্যাপি আছে। আপনি বলতে পারেন নেগেটিভ পজিটিভ যেটাই বলতে পারেন।
হ্যাঁ।
আপনার কাছে কি ওনাকে ভালো লাগে না খারাপ?
না, ভালো লাগে না।
আচ্ছা, ভালো না লাগার কারণ কি?
দেশে অভাব। কারণ দেশে অভাব, সবকিছু দাম বাড়তি।
আমি চাই আওয়ামী লীগ চলুক। এই দেশটা স্বাধীন হয়েছে শেখ মুজিবুর, তার একটা অধিকার আছে, বুঝেন নাই? দেশটা শেখ মুজিবুরের জন্ম না হইলে বাংলাদেশ কখনোই স্বাধীন হতো না। আমি ভাই সিএনজিতে চালাতে পারতাম না, এই বড় বড় বিল্ডিং হতো না, পারে এই দেশে কোনো চেয়ার থাকতো না, ফ্রি থাকতো, ফিরে ফিরে চেয়ারে বাঙালির বইতে দিত না, পাকিস্তানরা বইতো।
আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছিল, আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকলে মনে হয় দেশ আগের থেকেই ভালো হবে। এবং আমি মনে করি বিগত সময়ে আওয়ামী লীগ সরকার যা উন্নত করছে, মনে হয় না যে বাংলাদেশের ইতিহাসে এতটুকু উন্নত করতে পারছে। সুতরাং আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন আমরা খুব ভালো ছিলাম, সুখে ছিলাম এবং খুবই মানে স্বাচ্ছন্দ্যে চলাচল করতে পারছিলাম। এখন তো মনে হয় যে রাস্তাঘাটে বের হলে মনে হয় যে আমরা খুব আতঙ্কে আছি, আমাদের জীবনের কোনো নিরাপত্তা নাই, জানমালের কোনো নিরাপত্তা নাই, যেখানে যাচ্ছি ছুরি, ছিনতাই, রাহাজানি সবকিছু তো হচ্ছে, এখন দেখতেই তো পাচ্ছেন। তবে আমি মনে করি যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, ভালো ছিল। আবার যদি আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকে, ভালো থাকবো এবং দেশও ভালো থাকবে।